হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম রাতে তোমাদের সঙ্গে একটু গল্প করার জন্য। আশা করি অনেকেরই খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট, আমার কমপ্লিট খাওয়া দাওয়া। আর এই খাওয়া দাওয়া, রাতে খাওয়া দাওয়াটা হয়ে গেলে মনে হয় যেন এটা আমার একদম নিজস্ব সময়, এখানে আর কেউ কিছু বলার নেই। অনেকটাই চিন্তাভাবনা কমে যায় যে সারাদিনের সব কাজ সম্পূর্ণ হলো, এখন একদম পার্সোনাল টাইম পাস করার সময়। কেননা আর চিন্তা থাকে না এরপরে রাতে খাওয়া দাওয়া গোছানো কমপ্লিট হয়ে গেলে। আজকে আমার এখন সেটাই কমপ্লিট করে এসে বসলাম, তোমাদের সঙ্গে একটু গল্প করব। তোমাদের খাওয়া দাওয়া কার কতটা কী হয়েছে, নিশ্চয়ই কারো হয়ে গেছে, যারা টাইমলি খায় তাদের তো হয়েই গেছে, আর যারা আমার মতো একটু লেট করে তারা হয়তো প্রস্তুতি নিচ্ছে। যাই হোক, আজকের সারাদিন যেভাবে কাটলো অনেকটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। খুব ভালো লাগে তোমাদের সঙ্গে গল্প করতে, বা কেউ যদি কমেন্ট করে এটা তো আরও ভালো লাগে। আমার দু দুটো বন্ধু খুব সুন্দর কমেন্ট করেছে এর আগের ভিডিওগুলোতে, আমার খুব ভালো লেগেছে। তারপরে তো নতুন বন্ধুদের আশাই বসে আছি। যাই হোক, সবই ভগবানেরও দয়া, আর বন্ধুদের তো একটা সহযোগিতা আছেই। বন্ধু মানেই তো সহযোগিতার হাত বেরিয়ে মানে বাড়িয়ে দেবে, সেটাই আশা করি। দেখা যাক কতটা কী করা যায়। গল্প তো করতে পারছি, একা একা গল্প করতে পারছি, কেউ তার মধ্যে বাধা দেওয়ার নেই, কথার ওপরে কথা কেউ বলার নেই। এটাই সবচেয়ে মজার ব্যাপার। কেননা বন্ধু অনেকই আছে, আমার বন্ধু বান্ধব প্রচুর আছে, আমি সবাইকে সেভাবে বলিনি। আমি এখন আমার বন্ধুরা আমাকে ফোন করলে আমি বলে দিই যে এখন কথা বলতে পারবো না, আমাকে ইউটিউবে যা বলার বলবি। ওরা বলবে কোথায়, আমাকে আমাদের তো লিঙ্ক পাঠাসনি, আমাদের তো কিছু জানাসনি। আমি দেখি আমার আননোন ফেস যেসব বন্ধুরা আছে তারা কতদূর আমাকে আগায়, তারপরে সেটা তোদের কাছে ঠিক চলে যাবে। যাই হোক, এভাবে মানে বলছি ওদের। আর এক সময় আমি যখন আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর বিএড ভর্তি হয়েছিলাম, বিএডটা কমপ্লিট করতে পারিনি পারিবারিক কারণে, একটা প্রাইমারি স্কুল টিচারইও করতাম। তখন মানে কথা এত কম বলতাম যে স্টুডেন্টদের তো পড়ে বোঝাতে হবে, আমি ওদের দাঁড় করিয়ে আগে পড়াতাম, ওদের দিয়ে বই পড়িয়ে পরে বোঝাতাম, মানে একদম কথা বলতে ভাল লাগতো না। আর এখন দেখছি বিয়ে থা হওয়ার পর, ছেলে হওয়ার পর, মানে ছেলে হওয়ার পরই বেসিক্যালি হয়েছে, ছেলের সঙ্গে একটু কথা বলতে হয়, ছেলে একটু দুষ্টুমি করলে তাকে বাধা দিতে হয়, এভাবে আস্তে আস্তে আমার কথা বেড়েছে। এখন তো মোটামুটি বয়সের সঙ্গে সঙ্গে আরেকটুই বেড়েছে। তারপরে আমার বন্ধু যারা আমার পুরনো বন্ধু আছে তারা বলে, মানে তুই এখন খুব কথা শিখেছিস, কিন্তু এখন খুব কথা বলিস। তাই আমি তাই আজকে ওকে বললাম যে তুই তো বলিস যে আমি খুব কথা বলি, তাই জন্য আমি একটা নতুন চ্যানেলে ঢুকেছি, সেখানে আমি একা একাই কথা বলবো, কেউ আমাকে আর বাধা দেওয়ার থাকবে না, আমি যেরকম পারি সেরকমভাবে বকে যাব। তাই ওরা হাসছে। আর আমার করোনা হয়েছিল বলে ওর যা আবার বলছে, হ্যাঁ করোনার পর ঝর্ণাদি খুব কথা শিখেছে, ঝর্ণা করোনার পর ওর কথা বেশি বলে। যাই হোক, আমরা আমি তো নিজে জানি যে আমি একসময় খুবই কম কথা বলতাম, বলতেই পারতাম না। স্কুলে স্টুডেন্টদের পড়াবো কথা বলে বলে, সেই জন্য ওদের দাঁড় করিয়ে পড়িয়ে পড়া আমি বোঝাতাম, এরকম ছিলাম। তারপরে এমনিতেও আমি খুব কথা বলতাম কম, আর বাড়িতেও আমি যেহেতু সবার ছোট ছিলাম, কোনো ব্যাপারে আমাকে বিশেষ কথা বলতে হতো না। আর এ বাড়িতেও আমার হাজব্যান্ডই সবার ছোট, মানে কোনো দায়িত্বপূর্ণ কোনো ব্যাপারে কোনো, আর আমার হাজব্যান্ড সব ব্যাপারে নিজেই মানে যা করতো সব ঠিকঠাক, কোনো কিছু বলার ছিল না। মানে আমি কোনো দিনও আমার বলতে হয়নি সংসারে এটা ওটা তোমার আনতে হবে, ও ঠিক দেখে টেখে নিয়ে আসতো। মানে খুব গোছানো ছিল, ঠাকুর ভক্ত ছিল, আর হাতের কাজেও খুব মানে পারদর্শী ছিল। লক্ষ্মী পুজো হলে আলপনা টালপনা দেবে বলে আমার ফ্ল্যাটের মেঝে ও রেড করেছে, বলে না আলপনা দিলে বেশ ভালো লাগে, মার্বেল টার্বেল ভালো লাগে না। তাই এখনও আলপনা যদি পাঠাই আমার জায়েরা দেখে বলবে, আমার বড় যা বর্ধমান থাকে, আর আমার এখানে শ্বশুরবাড়ি এখানে খুব যাতায়াত যাটা আছে, ওরা বলবে কে আলপনাগুলো চেনা লাগছে, আমি যদি ফটো পাঠাই বলবে আলপনাগুলো কিন্তু চেনা লাগছে। তাই আমার হাজব্যান্ড যে বছর চলে গেল সে বছর আমার ছেলেকে, আমার ছেলেরও হাতের আঁকা টাকা ভালো, যাক এখনকার বাচ্চাদের হয় যেহেতু পড়াশোনার মাধ্যমে ড্রয়িং করতে হয়, সেই হিসাবে ওরা সবাই সব ব্যাপারেই পারদর্শী আগের থেকে। এখনকার ছেলেপেলেরা অনেক ট্যালেন্টেড, সেটা তো বলার অপেক্ষা রাখে না, ভালো তো গুণ অনেকেরই আছে। তা ও তো তেইশে ফার্স্ট জানুয়ারি দিন চলে গেল, আর বাইশে লক্ষ্মী পুজোতে আমার ছেলেকে দিয়ে আমার হাজব্যান্ড আলপনা দিতে বলেছে যে তুমি আলপনা দাও। আর আমার ছেলে আমার হাজব্যান্ডকে মানে আমার হাজব্যান্ড আমার ছেলেকে কখনো তুই করে বলেনি, সবসময় তুমি করে বলতো। তাই জন্য আমার ছেলে বলতো, মা বাবা তো আমাকে কখনো তুই বলে না, তুমি খালি তুই বলো তুই বলো। তাই যাই হোক, সেসব কথা ওসব কথা বলতে গেলে অনেক রকম কথাই চলে আসে।
তা ওকে দিয়ে আলপনা দেওয়াতে আমি পাঠিয়েছি যখন জায়দের, জায়রা বলছে এই আলপনাটা চেনা লাগছে রে। তখন আমি বললাম না, এই আলপনাটা তোমাদের চেনা না, এটা নতুন হাতের আলপনা। মানে আমার ছেলেও মোটামুটি ভালো পারে। এখন ওর বাবা চলে যেতে এবছরও ও দেয়নি, গত বছরও ও দেয়নি, ওই আমি যেরকম পেরেছি দিয়েছি। তা আগের মতো সেরকম কিছুই হয় না। তাও সব ঠাকুর আছে, ঠাকুর শাশুড়ি মারও কিছু ঠাকুর আছে আমার এখানে, রাধাকৃষ্ণ গোপাল, এগুলো শাশুড়ি মারই। আর আদ্যামাকে আগে অন্য রকমের আদ্যামা ছিল, আমি শাড়ি পরা আদ্যামাটা বসিয়েছি। আর লক্ষ্মীনারায়ণের কাচের ফটো বাঁধানোগুলো খারাপ হয়ে গেছিলো, ওগুলো আমার হাজব্যান্ডই ঠিকঠাক করেছে। শিব ঠাকুর আছে, ওটাও আমার শাশুড়ি মায়েরই। এইভাবে আর কি গল্প তো করলে অনেক গল্পই, গল্পের তো শেষ থাকে না। যাই হোক, মানে অনেক কিছু মনে পড়ে যায় পুরোনো কথা উঠলে, আর সেগুলো এখন মনে পড়ে বলেই মানে কারোর সঙ্গে গিয়ে বসে তো সেসব গল্প করা যায় না, আত্মীয় স্বজনে কি আর বন্ধুবান্ধবী কি, সবাই তো এখন মোটামুটি ব্যস্ত, যার জন্য এরকম একটা মাধ্যম আছে বলে একটু গল্প করছি। দেখি এই গল্পের মাধ্যমে আরও কিছু উপকারিতা হয় কি না। তোমরা একটু এসো আমার পাশে, এসে আমাকে একটু এগিয়ে নিয়ে যেও। কীভাবে কী করতে হয় ততটা জানি না, দেখা যাক আস্তে আস্তে, বেশি চট করেই তো বেশি আশা করলে হবে না, সেটাও জানি। সবাই ভালো থেকো, গুড নাইট, আবার আগামীকাল কথা হবে, বাই।